আজ মঙ্গলবার, জঙ্গল সাফ করার দিন। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ এই যে রান্নাঘরের সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে রয়েছে, কারণ এই সমস্ত জিনিস আমি ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। আর পুরো বাস্কেটগুলো দেখতে পাচ্ছ পুরো ফাঁকা রয়েছে। তো ভালো করে মুছে এই যে বাসনগুলো আবার গুছিয়ে যার যার খাপে আর কি রেখে দিচ্ছি। এই যে দেখো, এইগুলো সব চামচ ছোটোখাটো জিনিসগুলো থাকে। আর নিচেরটায় বাসনপত্র, বাটি, গ্লাস, ছোট বাটি, এই সাইজের জিনিসগুলো এর মধ্যে রাখি। আর এদিকটা রয়েছে এই যে থালা, আর এর উপরটায় রয়েছে কাপ প্লেট, এই সমস্ত জিনিস। তো ভালো করে প্রত্যেকটা জিনিস আমি ধুয়ে আবার মুছে এই যে গুছিয়ে রেখে দিলাম। তো অনেকটা সময় লাগলো। আর ফেসবুকে ঢুকে আমাদের এইসব পরিষ্কার করা খুবই কম হয়ে গেছে, সময় পাচ্ছি না। তো সময় করে নিতে হবে, কারণ সামনে পুজো একদম চলে এসেছে দোরগোড়ায়, তো বুঝতেই পারছো। তো একটা একটা করে একদম সমস্ত পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এই রান্নাঘরটা আমার বাকি ছিল, তো এটাও আজকে করে ফেললাম। তো তোমাদের সমস্ত কি কাজ টাজ গোটানো হয়ে গেছে বন্ধুরা অবশ্যই জানিও। তো ফাইনালি আমার সমস্ত গোছানো গাছানো হয়ে গেল। এই যে দেখো, এই সমস্ত জিনিস বের করেছিলাম। আর এই কাপের সেটটা দেখতে পাচ্ছ, আমার মেয়ে আর আমার স্মৃতি রয়েছে কাপের মধ্যে। আর এইদিকে তোমাদের দাদাভাই সমস্ত কাপ এগুলো। তো আজকে সমস্ত একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। ব্যাস, এবার নিজে সাজুগুজু করব, তাহলেই হয়ে যাবে। তো আমার এই রান্নাঘর পরিষ্কার করা ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।